সুন্দরপুর জঙ্গলের ভেতরে থাকত এক বুদ্ধিমান খরগোশ, নাম ছিল ঝটপট। একদিন সে শুনল জঙ্গলের গভীরে এক পুরনো গুহা আছে, যেখানে নাকি এক ভয়ঙ্কর ছায়াভূত বাস করে। সব প্রাণী ভয় পায় সেই গুহাকে, কেউ ওদিকে যায় না। কিন্তু ঝটপট ছিল সাহসী। সে ভাবল, ভূতটাকে দেখে আসি, সত্যিই আছে কিনা। ঝটপট রাতের অন্ধকারে একা একা ঢুকে পড় গহীন জঙ্গলে। ঝিঁঝি পোকার ডাক, পাতা কটসম শব্দ, সব মিলিয়ে ভয় লাগলো। সে এগিয়ে চলল। হঠাৎ তার সামনে পড়ে এক বিরাট গুহা। গুহার মুখে হালকা ধোঁয়ার মতো কিছু বেসে বেড়াচ্ছে। ঝটপট ঢুকল গুহায়। হঠাৎ পিছনে দরজা বন্ধ, আর এক ঠান্ডা গলা শুনতে পেল, কে আমার ঘুম ভাঙালে? ঝটপট দেখলে অন্ধকার থেকে বেসে আসছে এক ছায়াময় ভূত। চোখে আগুনের মতো জ্বালা, আর মুখে শুধু একটা প্রশ্ন, তুমি কি ভয় পাও না?
ঝটপট কাঁপতে কাঁপতে বলল, আমি দেখতে এসেছি তুমি সত্যি আছো কিনা।
ভূত বলল, সাহস তো কম নয়, কিন্তু সাহসী প্রাণীদেরই আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তারপর ভূত গুহার দেয়ালে হাত রাখল। খুলে গেল এক গোপন পথ। বলল, এই পথ ধরে বেরিয়ে যাও। কখনো কারো অহংকার করো না সাহস নিয়ে, না হলে আমি আবার আসব। ঝটপট দৌড়ে ফিরে এল। সেই দিন থেকে সে আর কারো সাহস নিয়ে দাম্ভিকতা করে না। আর কেউ কখনো সেই গুহার কাছে যায়নি।